আমাদের ভারতবর্ষে মানে যতগুলো রাজনৈতিক দল আছে, সেই রাজনৈতিক দলগুলো কিন্তু এক একটার পর একটা তারা নিজের স্বার্থের জন্য কাজ করে চলেছে। যেমন ধরেন বিজেপি, আরএসএস শুধু হিন্দুদের স্বার্থের জন্য কাজ করে চলেছে। আর এমন ধরনের টিএমসি, সমাজবাদী, কংগ্রেস, এরা হচ্ছে কি যে নিরপেক্ষতা বা ভাইচারাকে ঠিক করার জন্য কাজ করে চলেছে, তাদের এটা বিচারধারা। কিন্তু এমন একটা দল নেই, সেই দলটা এটাই বলতে পারে যে আমাদের ভারতবর্ষে বা হোক বা আমাদের পশ্চিমবঙ্গে কর্মসংস্থান নেই, সেই নিয়ে আমাদেরকে আলোচনা করতে হবে বা এটা সামনের দিকে এগিয়ে যেতে হবে। যেমন হসপিটালগুলোতে, বড় বড় হসপিটাল এইমসগুলোতে সাধারণ মানুষ চান্স পায় না, শুধু এমএলএ, নেতা, মন্ত্রী তারা সেখানে সুযোগ সুবিধা পায়। এই নিয়ে কিন্তু কেউ আলোচনা করে না। তৃতীয়ত হচ্ছে যে আমাদের এখানে লেখাপড়া শিক্ষার যোগ্যতা এত ন্যূনতম মানের হয়ে গেছে যে শুধু সরকারি স্কুলগুলোতে তিন চারতলা, চারতলা, পাঁচতলা বিল্ডিং বানানো আছে, কিন্তু সেখানে সেরকম কোনো শিক্ষক নেই, সেরকম সেখানে কোনো শিক্ষা জ্ঞান অর্জন করতে পাওয়া যায় না। এই নিয়ে কেউ আলোচনা করে না। তারা এটা দেখে না যে আমাদের পশ্চিমবঙ্গের জনসংখ্যা বা মানুষজন যে দরিদ্রগুলোকে কীভাবে আমরা লেখাপড়া করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, সেটা চিন্তা ভাবনা কারো পার্টির বা কোনো দলের ম্যানিফেস্টোতে এটা লেখা নেই। তাই আমরা মনে করেছি যে এমন একটা দল বা পার্টি বা বানাবো, সেখানে শুধু লেখা থাকবে যে কীভাবে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন, কীভাবে আমরা রাশিয়া, আমেরিকা, চীন এবং জাপান, কোরিয়া এদেরকে টক্কর দিতে পারি। এই নিয়ে কিন্তু আমাদের ফুল ফোকাস থাকবে। এই নিয়ে আমরা একটা দল বানাতে চাই। সে দলটাতে যদি আপনারা যোগ দিতে চান তাহলে আমাকে সমর্থন করুন, সাপোর্ট করুন এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করুন। আমি কথা দিচ্ছি যে আপনাদেরকে যেটা পরিস্থিতি দেবো সেটা আমি করার চেষ্টা করব। আগে কিন্তু আমাদের একটা দল বানাতে হবে। এই নিয়ে আমার একটা কিন্তু স্বপ্ন, এটা একটা আমার নতুন দল তৈরি করার জন্য আমি ইচ্ছুক আপনাদের ভালোবাসার খাতিরে। তো ধন্যবাদ, ফের দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কারণ এই দলটা নিয়ে আমি বারবার আপডেট আপনাদের কাছে নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ।